আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের ধেরাজে তুমি কোরআনের স্থান দিয়াছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের ধেরাজে তুমি কোরআনের স্থান দিয়াছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে আবরিতে কণ্ঠ আমার নামে তোমায় গীতে। পৃথিবীর দিকে দিকে অজরিতে কণ্ঠ আমার নামে তোমায় গীতে। তৌহিদে তোমার নেওয়ামাদ বেসুমার, তৌহিদে তোমার নেওয়ামাদ বেসুমার, পেয়ে মন চলে যায় সেজদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের ধেরাজে তুমি কোরআনের স্থান দিয়াছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সুমর, চলতে আমায় তুমি করো কবুল।
হেদায়ার পথে পথে জীবন সুমোর, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন পড়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়? আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের ধেরাজে তুমি কোরআনের স্থান দিয়াছ। এত ভালোবাসো কেন মালিক আমায়? কি করে শুকুর তার করি আদায়? এত ভালোবাসো কেন মা?